তো বন্ধুরা, গালিফ স্ট্রিটে প্রতি রবিবার এরকম হাট বসে গাছের। অনেক নার্সারি থেকে এখানে গাছ নিয়ে আসেন দাদারা। তোমরা এখানে আসলে প্রচুর সুন্দর হেলদি গাছ তোমরা পেয়ে যাবে। ব্লক ডি এর সামনে শ্রীগোবিন্দ নার্সারির পাশে কিছু ফল ফুলের বীজ তোমরা পেয়ে যাবে। অনেক কালেকশন রয়েছে এখানে, প্রচুর সবজিরও কালেকশন তোমরা পেয়ে যাবে। দেখে নাও কালেকশন গুলো, এই দাদার কাছে পেয়ে যাবে তোমরা। দাদা কি নাম আছে তোমার?
আমার নাম শ্যামল মন্ডল।
শ্যামল মন্ডল।
হ্যাঁ, আমি ডায়মন্ড হারবার মগরাহাট কুলিয়া গ্রাম।
কোথা থেকে এসছো তুমি? মগরাহাট কুলদিয়া থেকে এসছো, ডায়মন্ড হারবার।
তো এখানে এখানে দেশি বিদেশি বীজ পাওয়া যায় এবং
সব রকমের বীজ পাওয়া যায়, মানে সিজনাল যত ফ্লাওয়ার রয়েছে সবকিছুর বীজই তোমার কাছে পাওয়া যায়। সামনে যে শীতকাল আসছে তারও অনেক কিছু তোমরা পেয়ে যাবে।
মিনিমাম পঞ্চাশ পেঞ্জি, ডান্ডাস প্লাস, কান্ডেসার, ডালিয়া, চন্দ্রমল্লিকা, ইনকা হ্যাঁ, সবই বীজও পাওয়া যাবে।
ডালিয়া, চন্দ্রমল্লিকা, ইনকা সবকিছু তুমি প্রোভাইড করতে পারবে, তাই তো?
প্লাস আমি প্র্যাকটিক্যাল আমি গাছ তৈরি করি এনেছি।
বেয়ার রুটেড গাছও তুমি নিয়ে আসবে। এখন তোমার কাছে কি কি কালেকশন আছে, কালেকশন গুলো একটু দেখিয়ে দাও।
দেখুন এখানে hybrid capsicum, ইয়েলোর পরে রেড।
hybrid capsicum রেড রয়েছে, তাই তো?
হ্যাঁ,
দু রকম কালার রয়েছে হাইব্রিড ক্যাপসিকাম।
এটা পুদিনা, মিন্ট যাকে বলা হয়, এটা রয়েছে।
পুদিনা কত করে পুদিনা?
মানে এগুলো নব্বই টাকা প্রিন্ট আছে, কিন্তু আমি এখানে সত্তর টাকায় বিক্রি করি।
এমআরপি রয়েছে নব্বই টাকা, আর তুমি সেল করছো সত্তর টাকা করে, তাই তো?
হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট ছাড় আছে। এখানে দেখুন,
Rosemary রয়েছে, দেখে নাও Rosemary.
হ্যাঁ
যারা Rosemary চাইছো, অনেকেই রোজমেরির কালেকশন পায় না বীজের।
হ্যাঁ দেখুন, এখানে দেখুন এম এস কোম্পানি, এটা ভেন্ডি, এটা বারো মাস ছটা পাতা বেরোবে, ভেন্ডি গাছ, এটা হাইব্রিড, এটা হাইব্রিড শসা আছে দেখুন।
দেখো ভেন্ডির কালেকশন পেয়ে যাবে তোমরা, হাইব্রিড ভেন্ডি। শসা রয়েছে, কিরকম প্রাইস রয়েছে শসার?
এগুলো আপনার হাইব্রিড শসা তো মিনিমাম সাত থেকে আটশো গ্রাম হয়, পঁচিশ গ্রাম দুশো টাকা দাম, টাকা দাম আছে দুশো টাকা দাম আছে।
দুশো টাকা দাম, তাই তো? মানে কতগুলো বীজ রয়েছে কোয়ান্টিটিতে? পঁচিশ গ্রাম।
নামের দাম কোম্পানির আছে, এগুলো আমি ঘুরে দিচ্ছি কারণে একটা একটা করে দেখাই। এটা চিলি, এটা বারো মাসে সবই ঝাল লঙ্কা।
ঝাল লঙ্কা, তাই তো?
এই দেখুন, এটা এটা হচ্ছে কাশি কাঞ্চন বরবটি। এই দেখুন ব্ল্যাক কোবরা, এগুলো হচ্ছে দু বছর থাকে। বিভিন্ন কোম্পানি, এটা একটা কোম্পানি নয়, এখানে বিভিন্ন কোম্পানির ব্র্যান্ডের বিক্রি হয়। তো বাইরের বীজ হলে একটু দাম বেশি পড়বে, লোকাল বীজ হলে একটু কম হবে।
হুম,
এখানে একটু দেখান, দেখুন এগুলো ফার্ম সিস্টেম দেখুন। হ্যাঁ, এটা কুমড়ো পাম্পিং।
কুমড়ো রয়েছে, তাই তো?
হ্যাঁ, এই সময় যে আপনার হাইব্রিড টমেটো টমেটো পাওয়া যায়, চেরি টমেটো পাওয়া যায়, এগুলো পঞ্চাশ টাকা।
হাইব্রিড টমেটো পেয়ে যাবে তোমরা। হাইব্রিড টমেটো কত করে? পঞ্চাশ টাকা করে।
আবার এরই ছোট প্যাকেট পাওয়া যায় মিনিমাম কুড়ি টাকা, ঠিক আছে, সেটা কোয়ালিটি কম থাকে।
আচ্ছা, কুড়ি টাকা করে স্টার্টিং। কোয়ান্টিটি কম হলে কম দাম প্যাকেটের।
এই যে দেখুন, এই হাইব্রিড পেঁপে, এটা আপনার এক ফুট টবেতে তৈরি হয়।
এক ফুট টবেতে হয়ে যাবে পেঁপে, মানে ডর ভ্যারাইটি আছে, তাই তো?
এক ফুট টবেতে করা যায়। এই পেঁপেটার নাম হচ্ছে হনিডে, মিষ্টি হয়, খুব সুন্দর মিষ্টি হয়।
হানি ডে,
এছাড়া আর একটু দেখা দেখুন,
দেখো প্রচুর কালেকশন পেয়ে যাবে তোমরা ফলের গাছের, ফুলের গাছের।
হ্যাঁ প্রচুর কালেকশন আছে, আমি তো অনেক মেডিসিন।
দেখো
এই হচ্ছে করলা, মেঘনা করলা বলা। দেখুন এখানে দেওয়া আছে, এখানে কোম্পানির ব্র্যান্ড আছে, এখানে সবকিছু দেওয়া আছে। এখানে দেখুন একটা এরকম খুলে দেখান, দাম সবকিছু
দেখো এখানে সব এমআরপি দেওয়া রয়েছে। এমআরপি থেকে কত percent discount?
ও twenty percent।
Twenty to thirty percent ডিসকাউন্টে পেয়ে যাবে তোমরা এরকম সবজির গাছের বীজ।
এখানে একটা দেখুন পুঁই শাক, যেটা হাইব্রিড ছোট হয়, মোটা হয়,
পুঁই শাক পেয়ে যাচ্ছ তোমরা হাইব্রিড। কত করে পুঁই শাকের বীজ?
এগুলো তিরিশ টাকা প্যাকেট।
কত গ্রামের প্যাকেট আছে ওটা?
এটা দশ গ্রামের প্যাকেট।
দশ গ্রামের প্যাকেট, তাই তো?
এই ড্রাম স্টিক, যেটা আপনার বারো মাসে সজনে ডাঁটা হাইব্রিড, দেখুন।
সজনে। আচ্ছা, এটা কি ছাদ বাগানে লাগানো যাবে?
হ্যাঁ হ্যাঁ,
ছাদ বাগানে লাগানো যাবে, তাই তো?
এখানে বড় কাজ,
দেখো সজনের তোমরা বীজ পেয়ে যাচ্ছ। কত করে সজনের বীজ?
এগুলো একশো কুড়ি টাকা প্রিন্ট আছে, একশো টাকা মিনিমাম বিক্রি করা।
একশো টাকা করে তোমরা পেয়ে যাবে। একশো কুড়ি টাকা তোমার এমআরপি রয়েছে।
এছাড়া এবার শীতকালীন ব্রোকলি, লেটুস, পাতলি, ক্যাবেজ, ইয়েলো, রেড, গ্রিন, এগুলো সবই পাওয়া যাবে, সবই পাওয়া যাবে।
ব্রকলি, লেটুস এগুলো পাওয়া যাবে, তাই তো?
যেহেতু এক হ্যাঁ জুকিনি পাওয়া যাবে, এখন নেই কিন্তু এক মাস তো দেরি আছে, এগুলো সবই পাওয়া যাবে।
আর জুচিনি পাওয়া যাবে? জুচিনি, জুচিনি আছে এখন কালেকশন? মানে শীতকাল আসলে জুচিনিটাও পাওয়া যাবে। আনকমন যে সবজির ভ্যারাইটি গুলো রয়েছে সেগুলোও পেয়ে যাবে তোমার কাছে।
এছাড়া স্ট্রবেরি পাবেন, স্ট্রবেরি হ্যাঁ প্রচুর প্রচুর পেয়ে যাবো।
স্ট্রবেরি, আচ্ছা
আপনি যদি বলেন পঞ্চাশ প্যাকেট, পঞ্চাশ প্যাকেটও দিয়ে দিতে পারবো, পাইকারি দিতে পারবো।
ওকে, মানে পাইকারিও দিতে পারবে তুমি চাইলে।
পাইকারি মিনিমাম ষাট থেকে সত্তরের মধ্যে থাকে, ওগুলো মিনিমাম নব্বই একশো টাকা দাম থাকে তাহলে।
পাইকারি নিলে, আচ্ছা মানে খুচরো নিলে নব্বই একশো টাকার মতো পড়ে, পাইকারি নিলে ষাট থেকে সত্তর টাকা, তাই তো?
ঠিক আছে। এছাড়া আপনার দেখুন একটাই লাস্ট বলে দিই, এটা দেখুন একটু, এই যে দেখুন এটা, এটা হচ্ছে মিনিমাম দশ টাকা,
আচ্ছা, একদম তুমি প্যাকেট করে রেখেছো এরকম টাইপের ছোট ছোট করে, যারা বড় প্যাকেট নিতে পারছে না তাদের জন্য ছোট ছোট করে প্যাকেট করে রাখা আছে। কিরকম দাম রয়েছে এই প্যাকেটগুলোর?
এগুলো মিনিমাম দশ টাকা। আমার এখানে যতগুলো আইটেমের কথা বললাম, তো যে যে ধরুন প্যাকেট নিতে পারবে না, তার জন্য তাহলে কি করব আমি এই দশ টাকা এটা আমি নিজে প্যাকেট করে রেখে, হ্যাঁ হ্যাঁ মিনিমাম দশ টাকা।
হ্যাঁ, যারা কম পরিমাণে নিয়ে ট্রাই করতে চাইছে প্রথমবার, তো তাদের জন্য দশ টাকা করে তোমরা পেয়ে যাচ্ছ। এগুলো কিসের বীজ রয়েছে?
এটা হচ্ছে আপনার টমেটো, যেটা আপনার আগে হাইব্রিড দেখালাম, ঠিক আছে।
হাইব্রিড টমেটোর বীজ রয়েছে।
এটা আপনি দশ টাকার মধ্যে পাবেন, ওখানে পঞ্চাশ থেকে ষাট।
দেখো এরকম প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে।
একটু দেখেন, এটা হচ্ছে হাইব্রিড ঝিঙে, এটা বড় হয়।
ঝিঙের, আচ্ছা
আচ্ছা, এর লোকাল আছে, এটা হচ্ছে দেশি ঝিঙে, এটা হচ্ছে এটা হচ্ছে সরু লঙ্কাটা, এটা হচ্ছে ব্রিঞ্জাল কালো।
এটা দেশি ঝিঙে, সরু লঙ্কার দেখো প্যাকেট, সবই দশ টাকা করে, তাই তো?
হ্যাঁ, এই দেখুন, এখানে দেখুন এটা বিনস। আচ্ছা ঠিক আছে, এটা সিম।
বিনসের কালেকশন তোমরা পেয়ে যাবে দশ টাকা করে।
সিম দু জাতের হয়, একটা লতানে হয় হাইব্রিডের চল্লিশ দিনের মধ্যে, একটা দাঁড়ানো, একটা ড্রপ সিম বেরিয়েছে।
সিম আছে, আচ্ছা মানে চারা গাছ থেকে চল্লিশ দিনের মধ্যে সিমটা হবে, তাই তো? দশ টাকা করে পেয়ে যাবে। আর এই ফুলের কিছু কালেকশন দেখাও। এই অপরাজিতার বীজের কত করে?
কোয়ালিটি কমে আছে।
হুম,
তো এই সময় যেটা হয় আপনার জিনিয়া, দোপাটি, সূর্যমুখী,
কিরকম প্রাইস রয়েছে?
এগুলো দশ টাকা মিনিমাম দশ টাকা।
সবই দশ টাকা করে, তাই তো?
কিন্তু এর হাইব্রিড যখন ওখানে এটা হাইব্রিড দেখুন, এটা আমি নিজে প্যাকেট করা আছে, যেমন এটা জিনিয়া,
এগুলো তুমি প্যাকেট করেছো, এগুলো কোম্পানির নয়?
এগুলো বাইরের মাল, আমি নিজে করে রেখেছি সবাই জন্য।
হ্যাঁ, আচ্ছা, মানে বড় প্যাকেট কিনে ছোট ছোট করে প্যাকেট করে রেখেছো।
যেমন আমার হাজার সিটস ইনকা কিনতে হয় চোদ্দশো পঞ্চাশ টাকা, সেটা আমি পঞ্চাশ সিটসে দিয়ে পঞ্চাশ টাকায় বিক্রি করি।
হ্যাঁ, কত দাম রয়েছে?
এগুলো পঞ্চাশ টাকা। এখানে যতগুলো আইটেম মিনিমাম পঞ্চাশ টাকা প্যাকেট।
পঞ্চাশ টাকা করে, মিনিমাম পঞ্চাশ টাকা করে।
Contact number.
বলো কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
Seven six zero two five four six two double three. আমার নাম শ্যামল, আমি ডায়মন্ড হারবার মগরাহাট কুলিয়া গ্রাম।
কোথা থেকে আসছো? শ্যামলদা, তাই তো?
হ্যাঁ, ব্লক ডি এর অপোজিটে আমি
ব্লক ডি এর অপোজিটে এই শ্রীগোবিন্দ নার্সারির পাশেই তুমি এই দাদাকে পেয়ে যাবে সবসময়, মার্কেটের মাঝামাঝি ব্লক ডি এর সামনে।
সেই।
দেখো, শ্রীগোবিন্দ নার্সারির পাশে আরেকটা নার্সারিতে এসেছি, এখানে দারুণ দারুণ তোমরা কালেকশন পেয়ে যাবে। এরকম অ্যালামন্ডার কালেকশন দেখো, অনেক ঝোপালো গাছ, প্রচুর ফুল ধরে রয়েছে। পেয়ে যাবে তোমরা এরকম মাধবীলতা, চার পাঁচ রকমের গোলাপের কালেকশন পেয়ে যাবে। দেখো এগুলো অনেক ছোট ছোট গোলাপের কালেকশন থেকে শুরু করে এই বড় গোলাপের কালেকশনও তোমরা পেয়ে যাবে। চার পাঁচটা কালার রয়েছে এখানে গোলাপের। এই ভ্যারাইটি একটু নতুন ভ্যারাইটি, দেখো এরকম লাল পাতা, গোলাপি কালারের ফুল হয়। পেয়ে যাবে এরকম জবার কালেকশন, জবাগুলো দেখে নাও, আমেরিকান কালেকশন রয়েছে এগুলো, সুন্দর সুন্দর কালার। এটা একটা কালার দেখে নাও, এরকম কালেকশন গুলো তোমরা পেয়ে যাবে।
জানি বাবা,
রঙ্গনের এখানে তিন চারটে আনকমন ভ্যারাইটি রয়েছে। দেখো এটা সিঙ্গাপুরিয়ান ভ্যারাইটি রয়েছে, এই ভ্যারাইটিটা খুবই সুন্দর ভ্যারাইটি, সিঙ্গাপুরিয়ান ভ্যারাইটি।
দিকে রাখবে মানুষ থাকার জায়গা নেই ভাই।
এটা আরেকটা ভ্যারাইটি দেখো, বাই কালার রয়েছে রঙ্গনের, এই কালারটা সবসময় পাওয়া যায় না, খুবই সুন্দর গাছ, চাইলে এখান থেকে এসে কালেক্ট করে নিতে পারো।
আমি অন্য
এটা সবসময় পাওয়া যায় না, চাইলে এখান থেকে এসে কালেক্ট করে নিতে পারো এই ভ্যারাইটিটা, খুবই সুন্দর ভ্যারাইটি রয়েছে।
আইডিয়া আছে না, এই গাছের আইডিয়া
দেখো পেয়ে যাবে তিন চারটে অ্যাডেনিয়ামের কালেকশন, দেখো খুবই সুন্দর সুন্দর।
এই গাছটা আলাদা, ছোট গাছ আলাদা, বুঝলেন? ছোট গাছ করতে গেলে আপনার হাজার টাকার উপরে খরচা পড়ে গেল।
দেখো রোজি অ্যাডেনিয়াম যারা চাইছো এরকম রোজি অ্যাডেনিয়াম পেয়ে যাবে তোমরা এখানে।
মরেছে বলে এই গাছটাও মরে গেলে দশ টাকা।
জুঁই গাছ পেয়ে যাবে দেখো, এরকম ঝোপালো জুঁই গাছ টবের মধ্যে রয়েছে সেটিং করা মাটির পটে পেয়ে যাবে।
জল
পিস লিলি, পিস লিলির কালেকশন গুলো দেখে নাও, সবই মাটির পটে এখানে কালেকশন গুলো পেয়ে যাবে, খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবে। এরকম নীল জবা, অ্যাকচুয়ালি বেগুনি কালার, আমরা নীল জবা বলি। দেখো নীল জবা পেয়ে যাবে তোমরা, খুবই সুন্দর সুন্দর গাছ রয়েছে, ঝোপালো গাছ পেয়ে যাবে তোমরা।
মরে যাবে।
কামিনী, দেখো কামিনীর কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কামিনীর কালেকশন।
আটশো টাকা আমি লস। ছোট গাছ তিনশো টাকা দাও, ঠিক আছে, ভালো হবে না, মরে যাবে। বললে টাকা
অ্যালামন্ডার দেখো দু তিনটে কালার পেয়ে যাবে তোমরা, এটা একটা কালার, এই কালারটাও পেয়ে যাবে। এরকম টবে রয়েছে অ্যালামন্ডা গাছ, এবং ঝোপালো গাছ রয়েছে, অনেকগুলো করে ফুল ফুটবে গাছে, দশ বারোটা করে ফুল ফুটে রয়েছে এক একটা গাছে।
দাঁড়াও না,
এই কালেকশন গুলো দেখে নাও, ইয়েলো কালারের খুবই সুন্দর কালেকশন।
নিয়ে যান, এই সব রেডি করা আছে, আটশো টাকা দাও।
এই গাছটা দেখো অনেক সুন্দর গাছ, আটশো টাকা দাম রেখেছেন উনি, খুবই সুন্দর।
দেখেন পুরোনো মাদার আছে, লোভের টাকা আমি যেটা পারবো আমি না, আমি তোমার বলবো
দেখো ম্যান্ডেভিলের এই কালেকশনটা তোমরা পেয়ে যাবে, একদম রেডি করা গাছ রয়েছে, ঝোপালো গাছ তৈরি করা, একদম ডিজাইনার প্ল্যান্ট রয়েছে। দেখো
আর বলেন এই দশ একশো।
দেখো পেয়ে যাচ্ছ এরকম ল্যাভেন্ডার সিলভার ডাস্ট, খুবই সুন্দর সুন্দর মাটির পটে রয়েছে গাছগুলো, দেখে নাও পটগুলো ছয় ইঞ্চি পটে রয়েছে। এরকম ল্যাভেন্ডার সিলভার ডাস্ট তোমরা পেয়ে যাবে। এই গাছের পাতা থেকে খুবই সুন্দর ল্যাভেন্ডারের মতো স্মেল হয়, এটার নাম ল্যাভেন্ডার সিলভার ডাস্ট। খুবই সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ। দু রকমের অ্যাগ্লোনিমা, এটা একটা অ্যাগ্লোনিমা, আর একটা অ্যাগ্লোনিমা দেখে নাও। অ্যাগ্লোনিমা লিপস্টিকের ভ্যারাইটি দেখে নাও, খুবই সুন্দর। এটা গ্রো ব্যাগে পেয়ে যাচ্ছ একটা, আরেকটা এরকম পটে পেয়ে যাচ্ছ ছয় ইঞ্চি পটে পেয়ে যাচ্ছ এরকম ব্ল্যাক রাবার, দেখো ডার্ক কালারের রাবার গাছ পেয়ে যাচ্ছ তোমরা। এই অ্যাগ্লোনিমার ভ্যারাইটি গুলো কিরকম প্রাইস রয়েছে দেখাও,
আরে বড় না,
দেখে নাও কালেকশন গুলো। এরকম ঝোপালো গাছ রয়েছে, ছ সাতটা করে গাছ একটা পটে রয়েছে। দেখো এরকম গ্রো ব্যাগে পেয়ে যাবে ছ সাতটা গাছ। দেখো কি নাম দাদা নার্সারির?
মা কালী নার্সারি
মা কালী নার্সারি, তাই তো? কোথা থেকে আসছো তোমরা?
রুট থেকে আছে।
রুবি থেকে আসছেন দাদারা। কিরকম দাম রয়েছে এই অ্যাগ্লোনিমা গুলো?
এগুলো সাড়ে চারশো টাকা করে দেখো গাছ।
সাড়ে চারশো টাকা করে পেয়ে যাবে। দেখো অনেক ঝোপালো গাছ, একটা টবে দেখো চার পাঁচটা করে গাছ রয়েছে।
এগুলো হবে আটশো টাকা করে, এগুলো বড় গাছ মাদার গাছ।
এটা অনেক বেশি ঝোপালো রয়েছে, দেখো ঝোপালো গাছটা দেখে নাও, আটশো টাকা করে মাদার গাছ রয়েছে, খুবই সুন্দর গাছ, দেখো আটশো টাকা করে। আর একটা গাছে দশ বারোটা করে গাছ রয়েছে।
চল্লিশ করে হবে,
সিলভার ডাস্ট
এগুলো চারশো টাকা করে হবে। এগুলো
চারশো টাকা করে পেয়ে যাবে। দেখো তৈরি গাছ, সিলভার ডাস্ট ল্যাভেন্ডার, এই গাছের পাতা থেকে ল্যাভেন্ডারের মতো স্মেল হয়,
বিশাল সেট
খুবই সেন্ট রয়েছে,
বনসাই করা আছে পুরো গোল।
তৈরি করা আছে তাই তো, একদম কাটিং করে। দেখো
এগুলো ঘরে রাখতে পারবে, ঘরে রাখলে পোকামাকড় চলে যায়।
পোকামাকড় চলে যায়, কিন্তু একটা নিয়ে নিতেই পারো, চারশো টাকা করে দাম রয়েছে। চায়না লিলি কত দাদা?
সাড়ে চারশো
সাড়ে চারশো করে পেয়ে যাবে চায়না লিলি। একটা উঠিয়ে দেখাও, এরকম দেখো চায়না লিলি পেয়ে যাবে এই নার্সারিতে।
গেট আছে।
জেড প্ল্যান্টটা তোমরা দেখে নাও, একদম তৈরি গাছ, দেখো জেড প্ল্যান্টের চারশো টাকা করে দাম,
লাল ধাক্কা
খুবই সুন্দর গাছ। দেখো দেখো এরকম টাইপের গোলাপ, অনেক বড় গাছ রয়েছে, দেড়শো টাকা করে পেয়ে যাবে এরকম বড় গোলাপ।
এটা কি গাছ?
এই জবা কত করে দাদা?
আছে হলুদ, হলুদ, এটা হলুদ হবে, এটা হলুদ।
দেখো এরকম আমেরিকান জবা পেয়ে যাবে। এই জবাগুলো কত করে দাদা?
বাবা দেড়শো টাকা করে।
দেড়শো টাকা করে পেয়ে যাবে। আমেরিকান ভ্যারাইটি তো এটা,
হ্যাঁ, Australian, American,
Australian American variety পেয়ে যাবে। দেখো
অ্যাডেনিয়াম বারান্দায় হবে।
দেড়শো টাকা করে। পিস লিলি কত করে?
আছে দুশো টাকা।
দুশো টাকা করে পেয়ে যাবে। দেখো পিস লিলি, খুবই সুন্দর গাছ, ঝোপালো গাছ রয়েছে মাটির টবে। টগর
আর কি দেবো?
দাদা, এই টগর গাছ কত? দেখো চাইনিজ টগর পেয়ে যাবে তোমরা পঞ্চাশ টাকা করে।
একটা কথা বলে দিই।
তবু গন্ধরাজ লেবু না, গন্ধরাজ লেবু
অ্যালামন্ডা কত করে দাদা? এই বড় অ্যালামন্ডা গুলো দেখে নাও, দু রকমের অ্যালামন্ডা পেয়ে যাবে। দেখো এটা একটা কালার আর এটা একটা কালার, মেরুন কালার, দেখে নাও। এরকম অ্যালামন্ডার কালেকশন গুলো পেয়ে যাবে। অনেক ঝোপালো ভ্যারাইটি রয়েছে অ্যালামন্ডার, খুব সুন্দর। আর একটা গাছে পনেরো কুড়িটা করে ফুল ফুটে রয়েছে অলরেডি, তিরিশ চল্লিশটা কুড়ি আছে, দেখে নাও, দারুণ গাছ। অ্যালামন্ডা গুলো কত করে? প্রায় আড়াই ফুট মতো হাইট রয়েছে। গাছের রুট স্টকটা দেখে নাও, এরকম স্টকের গাছ পেয়ে যাবে তোমরা মাত্র একশো টাকা করে। খুবই সুন্দর গাছ, দেখে নাও। প্রত্যেকটা গাছের রুট স্টক এরকম হেলদি রুট স্টক রয়েছে। জাস্ট রুট স্টক গুলো দেখে নাও, খুব সুন্দর সুন্দর রুট স্টকের গাছ পেয়ে যাবে তোমরা অ্যালামন্ডার, মাত্র একশো টাকা করে পেয়ে যাচ্ছ তোমরা। এরকম নাক চাপা দেখো, একটা গাছে ছ সাতটা করে ফুল ফুটে রয়েছে, খুবই সুন্দর নাক চাপার এই ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে। দারুণ দারুণ নাক চাপার ভ্যারাইটি। এই নাক চাপা গুলো কত করে দাদা?
বারো মাস। এটা কি? এটা তো সবাই
দুশো টাকা করে পেয়ে যাচ্ছ। এরকম কাঠগোলাপ সিঙ্গাপুরিয়ান ভ্যারাইটি রয়েছে, দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ তোমরা এরকম সিঙ্গাপুরিয়ান কাঠগোলাপের ভ্যারাইটি।
দুটো মিলিয়ে
একটা গাছে দশ বারোটা করে ফুল ফুটে রয়েছে, দেখো খুবই সুন্দর গাছ।
এটা দেখি রকম ফুল হবে।
দেখো জানাডু পেয়ে যাবে তোমরা, কত করে জানাডু?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা করে পেয়ে যাবে। এরকম জানাডু দেখো গ্রো ব্যাগে রয়েছে জানাডুর ভ্যারাইটি। রঙ্গনের দেখো এই বাই কালার ভ্যারাইটি। এই রঙ্গন গুলো কত করে আছে দাদা?
বাই কালার একশো আশি।
একশো আশি টাকা করে, তাই তো? দেখো অনেক ইউনিক ভ্যারাইটি, আড়াইশো টাকা করে পেয়ে যাচ্ছ তোমরা। এটা সিঙ্গাপুরিয়ান ভ্যারাইটি। অ্যাডেনিয়াম পেয়ে যাবে তোমরা, দেখো যারা রোজি অ্যাডেনিয়াম চাইছো এরকম রোজি অ্যাডেনিয়ামের ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে। কালারটা দেখে নাও। এই অ্যাডেনিয়াম গুলো কত করে? আড়াইশো টাকা করে পেয়ে যাবে। দেখো এরকম তিন চারটে ফুল ফুটে রয়েছে অলরেডি। এরকম কর্ডেক্স পেয়ে যাবে অ্যাডেনিয়ামের আড়াইশো টাকা করে।
তৈরি ঝাঁকড়া ফুল সারা বছর ফুল হবে।
দেখো জুই পেয়ে যাবে তোমরা, কত করে দাদা জুই?
টাকা।
জুই পেয়ে যাচ্ছ তোমরা তিনশো টাকা করে। তো বন্ধুরা মা কালী নার্সারিতে দেখো প্রচুর ফলের গাছও তোমরা পেয়ে যাচ্ছ। দেখো লেবু গাছ পেয়ে যাচ্ছ তোমরা। এই গন্ধরাজ লেবু গাছ কত করে দাদা?
লেবু মাদার গাছ, গাছটা দেখো তিনশো টাকা গাছ, মাদার গাছ
মাদার গাছ পেয়ে যাচ্ছ তোমরা। দেখো গাছটা দেখো তোমরা কত করে?
তিনশো টাকা।
তিনশো টাকায় পেয়ে যাচ্ছ। রুট স্টকটা দেখে নাও, অনেক মোটা রুট স্টক, এরকম ফুল ধরে রয়েছে, ফুলটা দেখে নাও।
ওখানে পাতি লেবু আছে দেখো, গাছ দেখো, মাদার গাছ, ঝাঁকড়া গাছ বাঁধা আছে তাই সাড়ে চারশো টাকা
পাতি লেবু গাছ দেখো বাঁধা রয়েছে, বাট প্রচুর ঝাঁকড়া গাছ। কত করে?
সাড়ে চারশো টাকা করে।
সাড়ে চারশো টাকা করে পেয়ে যাবে এরকম পাতি লেবু গাছ।
দেখেন আমরা আছে বিলেতি আমরা হয়ে গেছে
বিলিতি আমরা গাছ পেয়ে যাবে মা কালী নার্সারিতে। কত করে আমরা গাছ?
আটশো টাকা।
আটশো টাকা। দেখো গ্রাফটেড গাছ পেয়ে যাবে। এখন এখানটা গ্রাফটিংটা রয়েছে, গ্রাফটিংটা দেখে নাও আমরা গাছের। এরকম আমরা গাছ দেখো দশ বারোটা আমরা ধরে রয়েছে বিলিতি আমরা। কামরাঙা গাছ কত করে?
আপনার তিনশো টাকা
দেখো পটের মধ্যে পেয়ে যাবে মিষ্টি কামরাঙা।
বারো মাসে।
অলরেডি আমাদের এখানে দেখো চার পাঁচটা ফল ফলে রয়েছে, বছরে চার পাঁচবার হবে, তাই তো? চারবার হবে এরকম কামরাঙা গাছ, খুবই সুন্দর। দেখে নাও এরকম কামরাঙা গাছ তোমরা পেয়ে যাবে, খুবই সুন্দর গাছ।
আরেকটা গাছ দেখিয়ে দিচ্ছি। দাদা এই গাছটা কি গাছ আছে?
বিনুনি পাতা বলে, বিনুনি পাতা।
বিনুরি। দেখো বিনুরি পাতা গাছ, তো আনকমন গাছ আছে, সবসময় দেখা যায় না। গাছটা দেখিয়ে দিচ্ছি, প্রায় ছ ফুট মতো হাইট রয়েছে। এরকম প্লাস্টিকের পটে রয়েছে গাছটা, তো একদম রেডি গাছ রয়েছে ছাদ বাগানের জন্য, একদম রেডি করা এই গাছটা, বিনুরি পাতা। কত করে আছে দাদা এই গাছটা? পনেরোশো টাকায় পেয়ে যাবে। যারা ছাদ বাগানে একটু অর্নামেন্টাল প্ল্যান্ট লাগাতে চাইছো, দেখো পাতাটা দেখো এরকম হয়ে নিচের দিকে করবে, খুবই সুন্দর। অ্যাকচুয়ালি এই পাতারই ডিজাইন এরকম রয়েছে। এবং ছাদ বাগানে ঝোপালো গাছ থাকবে, বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে গাছের সাইজ অনুযায়ী। বন্ধুরা দেখো সবেদা গাছ পেয়ে যাবে তোমরা এখানে। সবেদা দেখো ধরে রয়েছে, অনেক বড় বড় গাছ রয়েছে, কলমের গাছ রয়েছে। দেখো গ্রাফটেড করা, রুট স্টকটা দেখে নাও, এরকম গ্রাফটেড রয়েছে, এরকম রুট স্টকের মধ্যে গাছ, খুবই হেলদি গাছ রয়েছে। দেখো তোমরা এরকম সবেদা গাছ তোমরা পেয়ে যাবে, ছাদ বাগানে রাখতে পারো। সবেদা গাছ কত দাদা?
আটশো টাকা।
আটশো টাকা করে পেয়ে যাবে এরকম তোমরা সবেদা গাছগুলো। প্রচুর ফুল ফুটে রয়েছে, দুটো তিনটে করে ফল রয়েছে গাছে, এরকম ফল পেয়ে যাবে তোমরা। অনেক ঝোপালো গাছ রয়েছে, আটশো টাকা করে পেয়ে যাচ্ছ তোমরা। একটা আনার গাছ দেখিয়ে দিচ্ছি এই নার্সারির, দেখো আনার ধরে রয়েছে গাছের রুট স্টকটা দেখিয়ে দিচ্ছি, এরকম রুট স্টক রয়েছে গাছের, গ্রো ব্যাগে রয়েছে, তোমরা ছাদ বাগানে নিয়ে লাগাতে পারো। এটা মাটিতে ছিল তাই গ্রো ব্যাগে রয়েছে। এই আনার গাছ কত দাদা? আনার গাছ তোমরা পেয়ে যাবে ছশো টাকা করে। স্বর্ণচাপা দেখো একটা গাছে প্রায় দশ বারোটা করে ফুল ফুটে রয়েছে প্রত্যেকটা ডালে, খুবই সুন্দর গাছ, দেখো সুন্দর ঝোপালো গাছ পেয়ে যাচ্ছ। রুট স্টকটা দেখিয়ে দিচ্ছি, এরকম মোটা রুট স্টক গাছ পেয়ে যাবে তোমরা। যত মোটা রুট স্টক হবে তত বেশি ফুল ধরবে আর তাড়াতাড়ি ফুল ধরবে। স্বর্ণচাপাটা দেখো খুবই সুন্দর, সারা বছর ধরে তোমরা ফুল পাবে। স্বর্ণচাপা কত দাদা? আটশো টাকা থেকে স্টার্টিং, হাজার বারোশো পনেরোশো টাকা পর্যন্ত তোমরা পেয়ে যাবে এরকম রুট স্টকের গাছগুলো। খুবই সুন্দর গাছ, দেখো বড় গাছ রয়েছে তাই এরকম দাম। দেখো এরকম পদ্মের ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা সাড়ে পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে, এরকম রেডি করা পদ্ম। দেখো এরকম পিঙ্ক কালারের ফুল হবে, কুড়ি আছে গাছে দু তিনটে, এরকম কুড়ি আছে গাছে। এরকম পদ্মের গাছ পেয়ে যাবে তোমরা সাড়ে পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে। পদ্ম গাছ একটু কস্টলি হয়। ডবল টগর পেয়ে যাচ্ছ তোমরা, দেখো এরকম ডবল টগর খুবই সুন্দর, দেখো এরকম গ্রো ব্যাগে রয়েছে, আশি থেকে একশো টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা এরকম ডবল টগর। দেখো এরকম ফুল হবে ডবল টগর। তো বন্ধুরা প্রচুর ভ্যারাইটির গাছ পেয়ে যাবে এই ধরনের। ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে।